দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে নাবালিকা ধর্ষণের মামলায় 17 এবং হরিরামপুরের ঘটনায় 7 দিনের মধ্যে আদালতে চার্জশিট জমা দিল গঙ্গারামপুর মহকুমা পুলিশ। বংশীহারি থানার বিষহরিডাঙ্গা এলাকার আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করে খুনের চেষ্টার মামলায় ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্তকে। দ্রুত বিচারের মাধ্যমে যাতে অভিযুক্তের যথাযথ শাস্তি হয় সেই জন্য দ্রুত তদন্ত করে 17 দিনের মাথায় আদালতে চার্জশিট জমা করেছে পুলিশ। গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত সিট মামলার তদন্ত করেছিল। একইভাবে হরিরামপুর থানার গোকর্ণ এলাকায় আদিবাসী কিশোরীকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত বাবা ও মাকে গ্রেফতার করেছিল পুলিশ। সেই মামলার 7 দিনের মধ্যে চার্জশিট আদালতে জমা করা হয়েছে। শনিবার গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিকের দফতরে গ্রামীণ বিভাগের অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার সাংবাদিক সম্মেলনে গোটা বিষয়টি সামনে আনেন। তিনি বলেন, পুলিশ দুটি ধর্ষণের ঘটনাতেই আদালতে চার্জশিট জমা করেছে। অভিযুক্তের যাতে জেল হেফাজত থেকে ট্রায়ালের মাধ্যমে সাজা ঘোষণা হয় সেটা তারা দেখবেন।
28-29 অগাস্ট ইন্টারভেনিং নাইট, সেদিনকে বংশীহারি থানার বিষহরিডাঙ্গা আন্ডার গাঙ্গুরিয়া জিপি, সেখানে একটা নাবালিকা 12 বছর বয়সের একটা নাবালিকার সাথে যৌন নির্যাতনের ঘটনা ঘটে। এবং শুধু যৌন নির্যাতন নয়, তারপরে যৌন নির্যাতনের পরে তাকে স্ট্র্যাঙ্গুলেশন করে তাকে মারারও চেষ্টা হয়। তো সেই ঘটনা খবর পেয়ে আইসি বংশীহারি, এসডিপিও এবং আমরা সিনিয়র অফিসার সবাই সেখানে ভিজিট করি এবং ভিজিট করে সেই ঘটনার কথা যখন জানতে পারি, উইদিন 1 আওয়ার আমরা যে অ্যাকিউজ ছিল সেই অ্যাকিউজকে আমরা ডিটেন করি এবং ওই নাবালিকার কন্যা যে 12 বছর বয়স, তার মায়ের অভিযোগের ভিত্তিতে আমরা কেস রেজিস্টার করি প্রপার সেকশনে। প্রপার সেকশন বলতে আন্ডার পক্সো অ্যাক্ট এবং তার সাথে রেপ এবং তার সাথে অ্যাটেম্প টু মার্ডার এবং এসসি এসটি অ্যাক্ট সমস্ত সেকশন দিয়ে কেস রেজিস্টার করা হয়। এবং যাবতীয় যা সায়েন্টিফিক ইনভেস্টিগেশন যত রকম সম্ভব সেইগুলো করা হয়েছে। এবং ওই ঘটনার under the kind order of SP Dakshin Dinajpur একটা সিট গঠন করা হয়। At the same time similarly আর একটা ঘটনা আমাদের এখানে ঘটে, সেটা আমরা খবর পাই গত 6/9/2024-এ আমরা খবর পাই হরিরামপুর থানার নালিয়াবাঁধ মুসকিনপুর যে গোকর্ণ জিপি আছে, ওখানে একটা গ্রাম আছে, ওই গ্রামের একটি নাবালিকা কন্যা, তারও বয়স 12 বছর বয়স, সেই নাবালিকা কন্যার পিতা যিনি আছেন নিজের বাবা সেই মেয়েটার সাথে ক্রমাগত যৌন নির্যাতন করে এবং সেই ঘটনার খবর পেয়ে আমরা সেখানে যাই। সেখানে গিয়ে ঘটনার প্রাইমারি এনকোয়ারি করি, দেখি যে এরকম ঘটনা ঘটেছে। তখন নাবালিকা কন্যার যে বাবা আছে তাকে আমরা অ্যারেস্ট ডিটেন করি এবং সেই যে নির্যাতিতা, সে 12 বছরে, তার অভিযোগের ভিত্তিতেই হরিরামপুর থানায় কেস রেজিস্টার করা হয়, পক্সো অ্যাক্টে কেস রেজিস্টার হয় এবং সেই ঘটনার তদন্ত করতে গিয়ে আমরা দেখতে পাই, যখন সেই মেয়েটির গোপন জবানবন্দি নেওয়া হয় তখন দেখা যায় যে শুধু মেয়েটির বাবা নয়, তার মাও এই ঘটনার সাথে যুক্ত। কেননা বাবার যখন ক্রমাগত মেয়ের সাথে যৌন নির্যাতন করছে তখন মেয়েটি ওর মাকে জানায়, কিন্তু মেয়েটির মা তার প্রতিবাদ করা, তার বা মেয়েকে রক্ষা করার পরিবর্তে বা পুলিশকে জানানোর পরিবর্তে সেই ঘটনার প্রশ্রয় দেয় এবং তার তরফ থেকে যে সমস্ত পক্সো অ্যাক্টের যে পার্ট আছে সেখানে তার সেই ঘটনা প্রশ্রয় দেওয়ার ফলে সেই ঘটনা আমরা তার মাকেও আমরা পরবর্তীতে অ্যারেস্ট করি এবং আজকে 7 দিনের মাথায় এই কেসের আমরা চার্জশিট দিচ্ছি এবং ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে। এই কেসের আইও হচ্ছে এসআই বৈদ্যনাথ বর্মন, হরিরামপুর থানা। এই দুটো কেসই আমরা খুবই ভালোভাবে তদন্ত করেছি এবং এই দুটো কেসেরই আমরা কাস্টডি ট্রায়ালের প্রেয়ার দেব। যত দ্রুত সম্ভব ট্রায়াল কমপ্লিট করিয়ে এর পানিশমেন্টের ব্যবস্থা করব।